এবার বুবলির জন্য ঈদের উপহার কিনল Sakib Khan আর অপু বিশ্বাসের বড় ছেলে আব্রাহাম খান জয়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিজের মায়ের সংসার ভেঙেছে, কিন্তু ছোট্ট আব্রাহাম খান জয় কিছুই জানেন না যে তার মা বাবার কাছ থেকে আলাদা, শুধুমাত্র বুবলির কারণেই। ছোট্ট সন্তানের মনে কোনো হিংসা নেই, আর এই জন্যই এবার বুবলির জন্য ঈদে উপহার কিনেছে আব্রাহাম খান জয়। বাবা Sakib Khan এর সাথে শপিংয়ে গিয়েছিল জয়। সেখানে জয়ের জন্য কেনাকাটা করতে গিয়েছিল Sakib Khan, কিন্তু অপু বিশ্বাসের জন্য যখন উপহার কিনেছিল সাকিব, সেই সময় নাকি বলেছে আমার ছোট মায়ের জন্য উপহার কিনব। বুবলিকে নাকি ছোট মা বলে সম্বোধন করে আব্রাহাম খান জয়। তো বন্ধুরা, জয়ের এই মনোভাব নিয়ে তোমাদের কি মন্তব্য? বুবলিকে ছোট মা বলে ডাকে জয়, আর Sakib Khan এর সাথে শপিংয়ে গিয়ে বুবলির জন্য উপহার কিনেছে, এ বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। আর সকল তারকাদের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।